আচ্ছা, Madhyamik Jibon Biggan দু হাজার ছাব্বিশ খাতা চেকিং। ফার্স্ট খাতাটা হচ্ছে প্রিয়ার, ঠিক আছে। আর কই কমপ্লিট করে কিন্তু জমা করাবে আজকের মধ্যে, ঠিক আছে? বোঝা গেল? দুপুরে পড়া। আচ্ছা, অয়নদীপের খাতা ঠিক আছে, ওকে। এটা অফ হয়ে গেছিলো ভিডিওটা, রেকর্ডিংটা, খাতা ঠিক আছে। অয়নদীপের জন্য কোশ্চেন যেটা, সেটা হচ্ছে যে উদ্ভিদের এক্সপ্ল্যান্ট অংশ, যে অংশগুলোকে এক্সপ্ল্যান্ট হিসেবে বেছে নেওয়া হবে ল্যাবে যখন যারা বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করবে, তো সেই এক্সপ্ল্যান্ট অংশগুলোর উদাহরণ, একটা উদাহরণ তুমি দেবে কমেন্ট করে। আচ্ছা, নেক্সট খাতায় চলে যাই। আচ্ছা ঠিক আছে, এই জায়গাটা কিছু বোঝা যাচ্ছে না তো, এগুলো কী লিখেছো? এটা কী লিখেছো একটু বলে দাও, কী লিখেছো খাতা দেখে বলো, কী লিখেছো ওই জায়গাটা? এটা কি?
বলছি ম্যাম, জনিত জীবের সংখ্যা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যখন এক্সামে লিখবে না এরকম লিখবে না, একটু পাতা বাড়ানোর ব্যাপার রয়েছে তো, পাঁচ নাম্বারের কোশ্চেন দেয়, এটা একদম ডিটো মানে ডট তুলে দেবে। এটা বিভাজন বলে লিখবে, এর মধ্যেকার লিখবে, তারপরে উদাহরণ দেবে, ঠিক আছে? বার্ডিং বলে লিখবে, এর মধ্যে লিখবে, তারপর উদাহরণ দেবে। একটু পারলে একটু পিকচার এঁকে দেবে, আমি এবার জাস্ট একটা পিকচার এঁকে দাও না, সেখানে নাম্বারটা তো বেশি হয় এইসব জিনিসে, ঠিক আছে? আচ্ছা, একদম জোর করলাম, ঠিক আছে। আর কই, আরও তো ছিল তো মাইক্রো প্রোপাগেশনের পার্টটা বাদ রেখেছো ওটা?
হ্যাঁ ম্যাম, একটা কোশ্চেন বুঝতে পারছিলাম না, সেটা দুটো কোশ্চেন, দুটো কোশ্চেন
কি বুঝতে পারোনি বলবে তো, সেটা তো বলতে হবে, কি বুঝতে পারোনি?
বলছি ম্যাম।
ম্যাম কোশ্চেন নাম্বার সেভেনটা আর কোশ্চেন নাম্বার সেভেন আর সিক্সটা।
বলো, কোশ্চেনটা পড়ো।
মাইক্রো মাইক্রো প্রপাগেশনটা ছিল, ওইটা এখন বুঝতে পেরেছি, মানে আর একটা সাত নম্বরের একটাতে আহ, প্রশ্নটা পড়তে পারছিলাম। আর আগের দিন আমি জনুক্রমটা সাবমিট করেছিলাম।
সাত নম্বরের কোশ্চেনটা বুঝতে পারছো না? তো সেটা তো বলবে না যে আমি বুঝতে পারিনি, তোমার তো লেট হয়ে গেল যে এটা। টোটিপোটেন্সি কাকে বলে, তারপর বাকিগুলো এক্সপ্ল্যান্ট কাকে বলে, জনুক্রম তো বললে সাবমিট হয়ে গেছে তোমার, বাকিগুলো টোটি টোটিপোটেন্সি কাকে বলে, ঠিক আছে? টোটিপোটেন্সি দেখো এখানেই রয়েছে, এই যে এখানেই রয়েছে, ঠিক আছে? এই যে এক্সপ্ল্যান্ট কাকে বলে, এই যে এক্সপ্ল্যান্ট দেখো ওখানেই রয়েছে। ওকে, বুঝতে পেরেছো তো এবার?
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে, ওটা লিখে পরের দিনের সাথে জমা করিয়ে দেবে। আচ্ছা, এটা দেবসেনাপতির খাতা, ঠিক আছে। আচ্ছা, দেবসেনাপতি মাইক্রো প্রোপাগেশনের ধাপটা জাস্ট পয়েন্টগুলো তুমি আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? মাইক্রো প্রোপাগেশনের ধাপটা দু নম্বরের যে কোশ্চেনটা দেখবে, মাইক্রো প্রোপাগেশনের ধাপ বর্ণনা করো রেখাচিত্র সাহায্যে, অনলি টু মার্কস, জাস্ট পরপর কমেন্টটা করে বলবে, এক নম্বর দু নম্বর পরপর কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আজকের ক্লাসের পর তোমরা পরাগযোগের আমি একটা বাগানের ভিডিও দিয়েছি, ওই ক্লাসটি করবে। আর প্রত্যেকের টাইমলি খাতা জমা করার চেষ্টা করো। পরের দিন যদি তোমরা বলেছিলে দুপুরের দিকেই রাখলাম, তোমাদের অনুরোধ রাখতে, অন্য একটা ক্লাস যেটা আছে দুপুরে ওটাকে এই টাইমে এনে, বিএসসির ওদের কলেজের ক্লাস এই টাইমে এনে তোমাদের সুবিধার জন্য ওই ক্লাসটা কিন্তু ওই টাইমটা করলাম, যতদিন গরমের ছুটি চলছে।